আপনি কি জানেন বর্তমানে পৃথিবীতে মোট কতগুলো দেশ আছে? পৃথিবীর কোন দেশে সরকারি চাকরিজীবীদের দাড়ি রাখা বাধ্যতামূলক? জীবিত ক্যান্সার রোগীর শরীরে প্রথমবার শুয়োরের যকৃৎ প্রতিস্থাপন করল কোন দেশ? কিসের ওষুধ বেশি খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যেতে পারে? এরকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে পৃথিবীতে মোট কতগুলো দেশ আছে? 168টি, 191টি, 192টি নাকি 195টি? সঠিক উত্তরটি হবে 195টি। আপনি কি জানেন চায়ের সাথে কি খেলে শরীরে রক্তের ঘাটতি হয় না? গুড়, মধু, আদা নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হবে গুড়। পেঁয়াজের রসের সাথে কি মিশিয়ে মাথায় লাগালে চুল পড়া বন্ধ হয়? পেঁয়াজের রসের সঙ্গে সামান্য পরিমাণে অলিভ অয়েল মিশিয়ে স্কাল্পে লাগান। 1 ঘন্টা অপেক্ষা করুন, তারপর শ্যাম্পু করে ফেলুন। সপ্তাহে মাত্র একদিন এর ব্যবহারেই মিলবে সুফল। আপনি কি জানেন কোন দেশে রাস্তায় ভিক্ষা করা বেআইনি? সৌদি আরব, কেনিয়া, রাশিয়া নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে সৌদি আরব দেশে। পৃথিবীর সবচেয়ে শান্তির দেশ বলা হয় কোন দেশকে? ফিনল্যান্ড, আইসল্যান্ড, নেদারল্যান্ড নাকি নিউজিল্যান্ড দেশকে? সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড দেশকে। এই ধরনের জিকে ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন দেশের জাতীয় পাখি মোরগ? ফ্রান্স, ইতালি, স্পেন নাকি কুয়েত দেশে? সঠিক উত্তরটি হবে ফ্রান্স দেশে। আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কী খেলে মৃত্যু হতে পারে? চা, পান, কলা নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে পান। কোন দেশে একটি গাছ কাটলে তার পরিবর্তে আপনাকে 3টে গাছ লাগাতে হবে? নরওয়ে, উগান্ডা, সুইজারল্যান্ড নাকি ফিনল্যান্ড? সঠিক উত্তরটি হবে উগান্ডা। কোন মাছ বেশি খেলে আমাদের দৃষ্টিশক্তি বাড়ে? চিংড়ি মাছ, পুঁটি মাছ, পোনা মাছ নাকি বোয়াল মাছ? সঠিক উত্তরটি হবে পুঁটি মাছ। কিসের ওষুধ বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? গ্যাসের, ব্যথার নাকি জ্বরের?
সঠিক উত্তরটি হবে ব্যথার। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। জীবিত ক্যান্সার রোগীর শরীরে প্রথমবার শুয়োরের যকৃৎ প্রতিস্থাপন করল কোন দেশ? আমেরিকা, চীন নাকি জাপান দেশ? সঠিক উত্তরটি হবে চীন দেশ। বাড়িতে ইঁদুরের উপদ্রব কমাতে কোনটি ব্যবহার করা উচিত? লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি নাকি লেবু? সঠিক উত্তরটি হবে গোলমরিচ। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভাটিকান সিটি নাকি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হবে ভাটিকান সিটি। বর্তমানে কোন দেশে পেট্রোলের দাম সবচেয়ে কম? কানাডা, আমেরিকা, সৌদি আরব নাকি ভেনেজুয়েলা? ভেনেজুয়েলা দেশে পেট্রোলের দাম সবচেয়ে কম, এখন 2 রুপি পার লিটার। কোন দেশে দুধ বিক্রি করা বেআইনি? কিউবা, সোমালিয়া, ভিয়েতনাম নাকি ফিনল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম দেশে। আপনি কি বলতে পারবেন পৃথিবীর কোন দেশে একটাও মশা নেই? জাপান দেশে, আইসল্যান্ড দেশে, নিউজিল্যান্ড দেশে নাকি অস্ট্রেলিয়া দেশে? সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড। মধুর সঙ্গে কি মিশিয়ে লাগালে আমাদের ব্রণ দূর হয়? মধু সামান্য জলের সাথে মিশিয়ে পুরো মুখে লাগান। 15 মিনিট পর ধুয়ে ফেললে মুখের ত্বকের ছিদ্রগুলিতে থাকা পরিষ্কার তেল এবং ময়লা দ্বারা ব্রণ নিরাময় হয়। শুষ্ক ত্বকে যাদের ব্রণ আছে তাদের জন্য মধুর সাথে নারকেল বা জোজোবা তেল পানিতে মিশিয়ে ফেস প্যাক, ফেস মাস্ক হিসাবে লাগালে ব্রণ নিরাময় হয় এবং দাগও দূর হয়। খালি পেটে কী খেলে আমাদের প্রেশার কমে? উচ্চ রক্তচাপজনিত সমস্যাভোগী রোগীদের জন্য পেঁপে এক অবাধ্য ওষুধ। খালি পেটে পেঁপের একটা টুকরো চিবিয়ে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ করা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। পৃথিবীর কোন দেশে সরকারি চাকরিজীবীদের দাড়ি রাখা বাধ্যতামূলক? সঠিক উত্তরটি হবে আফগানিস্তান দেশে। মাংস খাবার পর কি খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি বাড়ে? লেবু, তেঁতুল, কোল্ড ড্রিঙ্কস নাকি শরবত?
সঠিক উত্তরটি হবে তেঁতুল। কোন দেশের জাতীয় পশু ছাগল? কুয়েত, সৌদি আরব, ইরান নাকি ইরাক? সঠিক উত্তরটি হবে ইরাক। আপনি কি জানেন বেশি ঘুমালে কোন রোগ হয়? থাইরয়েড, হৃদরোগ, ডায়াবেটিস নাকি মাইগ্রেন? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম আসে? লাল, নীল নাকি সবুজ? সঠিক উত্তরটি হবে নীল রং। কোন প্রাণী আকাশের দিকে তাকাতে পারে না? কুকুর, ঘোড়া, শুয়োর নাকি গরু? সঠিক উত্তরটি হবে শুয়োর। মানবদেহের কোন অঙ্গের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? নাক, কান নাকি চোখ? সঠিক উত্তর হবে চোখ। আপনি কি বলতে পারবেন ওষুধ খাওয়ার পর কোন ফল খেতে নেই? কলা, আঙুর, আম নাকি আনারস? সঠিক উত্তরটি হবে আঙুর। শরীরে কোন রোগ থাকলে হাতের তালু ঘামে? জন্ডিস, সুগার, কিডনি রোগ নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে সুগার। কোন সবজি খেলে চুল পাকা বন্ধ হয়ে যায়? টমেটো, গাজর নাকি করলা? সঠিক উত্তরটি হবে টমেটো। এবার বলুন তো, মধুর সাথে কী খেলে রাতে সামাল দেওয়া মুশকিল হয়ে পড়ে? শশার রস, আদার রস, শিলাজিৎ নাকি কালোজিরা? এক চামচ মধুর সাথে এক চিমটি শিলাজিতের গুঁড়ো মিশিয়ে খেলে যৌনশক্তি কয়েক গুণ বেড়ে যায়। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।